আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আবারও নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের মাঝে হাজির হলাম। আজকে সারাদিন আমার অনেক ব্যস্ততার মধ্যে গেছে, আর এই সারাদিনের ব্যস্ততার একটু সময় আমি তোমাদের সাথে শেয়ার করেছি। সকালে খাওয়া দাওয়া শেষ করে আমি দুপুরের জন্য রান্না করে নিচ্ছি। খাওয়া দাওয়ার আয়োজন খুবই সাধারণ, সাদামাটা। এখানে আমি লাল শাকের ভাজি করে নিচ্ছি। কেউ এই লাল শাকের ঝোলটা ফেলে দেয়, কেউ আবার শাকের সাথে শুকায় নেয়। শাকের সাথে এই পানিটা শুকিয়ে নিলে শাকটা লেটপেটা হয়ে যায়, তাই আমি এভাবে একটা গ্লাসে আলাদা করে নিয়ে সে ঝোলটা খেয়ে নিই, এতে শাকটা ঝরঝরা হয়। যে কোনো ভাজি বা বাগারে শুকনা মরিচ দিলে সেটার স্বাদ বহুগুণে বেড়ে যায়। এই টিপসটা আমার জানা ছিল না, রাজশাহীতে এক ভাবির কাছে এটা আমার শেখা। এতক্ষণ যা তোমরা আমার ভিডিওটা দেখছো, আমি আশা করব সম্পূর্ণ ভিডিওটা দেখবে এবং ভিডিওটা দেখে যদি কোনো অংশে ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। চুলায় ডাল বসিয়ে দিয়ে আমি এদিকে কাপড়গুলো ধুয়ে নিলাম। আজকে আমি অনেকগুলা কাপড় ধুয়েছি। সময়ের কাজ সময়ে না করলে পরে কিন্তু কাজের চাপ বেড়ে যায়। শুকনো মরিচ দিয়ে যে কোনো ভর্তা করলে ভর্তার কালারটা অনেক সুন্দর হয়, তাই না? আমার মতো এভাবে হাত দিয়ে শুকনা মরিচ ডলতে পারো কে কে বলো তো? এর আগে আমি মরিচ ডলতে পারতাম না, এখন সব সয়ে গেছে।
বিকেলে কাপড় তুলতে যাই, আবহাওয়াটা তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আমি ছাদে কাপড় শুকাইতে দিই না, কেননা এক হাতে বালতি আর এক হাতে মেয়েকে কোলে নিয়ে আমি উঠতে পারি না।
কি মিষ্টি আপুরা, তোমরা কি কখনো এই কষ্টটা পেয়েছ? হাতে সংসারের কাজ আর বাচ্চা পালা একটু কষ্টের, তাই না? হোক, আমি কাপড়গুলো তুলে নিয়ে আসি, এখন গুছাই নিচ্ছি। চা থাকলে যে জিনিসটা গুছিয়ে রাখবেন সেটাই আগে ওরা এলোমেলো করবে। আমি এভাবে আপনাদের ভাইয়ার শার্টগুলো গুছিয়ে বিছানার তলায় রাখে দিই, তাহলে খুব তাড়াতাড়ি আয়রন করা লাগে না। কাজ শেষ করে মা মেয়ে একটু ঝাল ঝাল পেয়ারা মাখা খেয়ে নিলাম। এখন সন্ধ্যার জন্য আমি রান্না করব ছাগলের পা। এখানে প্রায় 40টা ছাগলের পা আছে। আমরা যখন বাসায় গেছিলাম আমার ননদ দিয়েছে আমাদেরকে বাঁধগুলা
ফ্রিজেই ছিল একসাথে, আমি ভিজিয়ে দিয়েছিলাম। যতটা প্রয়োজন এখন আমি ততটাই রান্না করে নিব। যেহেতু এটা ছাগলের পা, ছোট ছোট লোম থাকে, তাই আমি এগুলা ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি।
আমি যেদিন বাসা থেকে রাজশাহী আসব, আমার মা, আমার শাশুড়ি, আমার ননদ শুধু কি বাতে দিবে তাদের শুধু এটাই চিন্তা।
কে আর ভাত রান্না করব না, তাই রুটি বানিয়ে নিচ্ছি। রুটির আটা করতে চাই, এত বেশি আটা হয়ে গেছে যে অনেক রুটি বানাইতে হলো। বানাইতে বানাইতে এদিকে আমার ছাগলের পায়াও রান্না করা হয়ে গেল। কালার দেখে মনে হচ্ছে খেতে মজাই হবে, তাই না?
আজকের এই রান্নার আইডিয়াটা কিন্তু আপনাদের ভাইয়া আমাকে দিয়েছে। রাতে আজকে আমাদের এখানে লোডশেডিং হয়েছে, এর মাঝে আমি রুটিগুলো সেঁকে নিলাম। দেখে মনে হচ্ছে আজকে কোরবানির ঈদ। দেখো না কতগুলা রুটি আমি বানিয়ে নিচ্ছি। যদি রুটির কাইটা ভালো হয় তাহলে কিন্তু রুটি বানাইতে বিরক্ত লাগে না।
আজকে আমি দিনের বেলা ভয়েস দিয়েছি, তাই বাইরে থেকে অনেক শব্দ এসের জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আমি আবারও বলছি, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবে। প্রতি ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।